Good morning বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা এই যে চা বসিয়ে দিয়েছি, সকালবেলা দুই মেয়ে স্কুলে চলে গেছে, যেহেতু আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন। ছোটো মেয়ে একটুখানি কাঁদছিল, বলে আজকে স্কুলে যাব না, কিন্তু যেতে তো হবেই, ওই ঘুমের চোখে অমন করে। তাই আমার হাজব্যান্ড দিয়ে এসে পুজো করলো। আমি যেহেতু আজকে ঠাকুর ঘরে ঢুকবো না, একটু সমস্যা, মেয়েলি সমস্যার জন্য। যাই হোক, এই যে আমি চাটা বসিয়ে দিয়েছি, আর এই যে আমাদের দুজনের কাপ, আমরা খাবো এখন চা। আর চলুন আমার হাজব্যান্ড পুজো দিয়েছে, আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, আমি দূর থেকেই দেখাই, আমি ঠাকুর ঘরে ঢুকবো না, আমার হাজব্যান্ড পুজো দিয়েছে আজকে সোমবার। আমাদের বাড়িতে আপনারা জানেন যে শিব পুজো হয় প্রত্যেক সোমবারে, তাই আমার হাজব্যান্ডই দিয়েছে। এই যে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমার মতন করেই পুজো দিয়েছে। ঠিক আছে, তাহলে চলুন আমরা চা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা এবার চাটা ঢেলে নিই। আর আমার না হচ্ছে সাঁড়াশিটা না এই যে দোতলার থেকে পড়ে গেছে একতলায়, হ্যাঁ দেখি যদি ড্রেনে পড়ে তাহলে তো আর নেওয়া যাবে না, আর একটা কিনে কিনতে হবে। আর যদি ড্রেনে না পড়ে কলপারে পড়ে তাহলে নিয়ে আসবো। এই যে হয়ে গেছে চা, চাটা খেয়ে নিই। চলুন চা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা অনেকক্ষণ পর চলে আসলাম, আর এই যে নিয়ে এসছি হচ্ছে মটরের ডাল। আজকে আমাদের নিরামিষের শেষ দিন, ঠিক আছে, সোমবার, কালকে আবার মাছ খেতে পারবো। আর হচ্ছে এই যে পটল নিয়ে এসছে, আর এই যে লেবু, আর হচ্ছে আমি বলেছিলাম টমেটো নিয়ে আসতে। এই মটরের ডালটা ভিজিয়ে বড়া করব, করে তারপরে রান্না করব মাখো মাখো করে। হুম, আর ডাল করব মটরের ডাল, আর হচ্ছে আপনার এই ইয়ে পটল ভাজা করব, বেগুন আছে ফ্রিজে, বেগুন ভাজবো, হয়ে যাবে। আর আলু ভাতে দেবো, ঠিক আছে। তাহলে আবার পরে আসছি বন্ধুরা। আর এই যে বন্ধুরা মটরের ডালটা বসিয়ে দিয়েছি জলে, আর হচ্ছে এবার দেবো এই যে থালা দিয়ে ঢেকে আস্তে আস্তে সেদ্ধ হতে লাগবে, আর ততক্ষণ আমি অন্যান্য কাজ করে নিই। বন্ধুরা আজকে সকালবেলা থেকে এত শরীর খারাপ, এত শরীর খারাপ, যার জন্য আমি না হচ্ছে মানে কাজ করতেই পারিনি। কোনো রকমে মেয়েদের টিফিন বানিয়ে দিয়েছি, আর হচ্ছে আপনার মানে ওদের খাইয়ে দুটো পাঠিয়েছি। আর এই দেখুন এটা হচ্ছে এই মটরের ডালটা হচ্ছে জলে ভিজিয়ে দিয়েছি, এটা হচ্ছে বড়া করব, হ্যাঁ ঠিক আছে। তাহলে ভিজতে থাকুক, আমি আবার একটু পরে আসছি। আর এই যে কিছু বাসন আছে, এই বাসনগুলো কেউ মাজতে হবে।
আর এই যে বন্ধুরা বাসনগুলো মেজে নিচ্ছি একে একে। আর এই বাসনগুলো সকালবেলা জলখাবারের বাসন।
আর এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, তো প্রায় আড়াইটে বাজতে গেছে। আমি এখন ভয়েস দিচ্ছি, এর জন্য আস্তে আস্তে দিচ্ছি। হ্যাঁ, মেয়ের শরীর তো খুব একটা ভালো ছিল না, তারপরে কালকে সম্ভবত বাংলা মানে বাংলা পরীক্ষার ওরাল নিতে পারে, যার জন্য ওকে পড়াচ্ছিলাম আর ভিডিওটা আমি শেষ করতে পারিনি। তাই এখন কিছুটা ভয়েস দিতে হবে, কেন কি আমাদের ক্লাবে হচ্ছে অনুষ্ঠান, সেই জন্য খুব জোরে জোরে মাইক বাজছিল। যদি কপিরাইট দেয় ইউটিউব, এর জন্য আমি এই জায়গাগুলো মিউট করে দিয়েছি, তাই এটাই ভয়েস দিয়ে নিলাম। আর এই যে একে একে বাসনগুলো মেজে নেব, নিয়ে তারপর ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পর বাসনগুলো আমি উপর করে দেবো। এই যে বন্ধুরা, অনেকগুলো বাসন জমে গেছিলো আমার। হ্যাঁ, আমার এটা কিন্তু কোনো রাত্রের বাসন না, এ বললাম আমি সকালবেলার খাবারের বাসন। আরও মেয়েরা সকালবেলা ভাত খেয়ে গেছে, সেই থালাটা ছিল, টুকিটাকি বাসন ছিল, তারপরে ফ্রিজে কিছু দু একটা তরকারি ছিল, সেগুলো নামিয়ে সেগুলো ফেলে দিলাম, নষ্ট হয়ে গেছিলো। আর সেই বাসনগুলোও ছিল। তারপরে রুটি করেছিলাম, সেই রুটির তাওয়া ছিল, সেগুলো সমস্ত একে একে মেজে নিচ্ছি। আর অনেক দিন না বন্ধুরা এই ভয়েস দিই না, তাই একটু কেমন কেমন লাগছে। আর দুটো হচ্ছে কৌটা আছে, সেই দুটো কৌটা হচ্ছে ঘিয়ের কৌটা। সেই ঘিয়ের কৌটা দুটো একটু ধুয়ে ভালো করে রেখে দেবো, কোনো মশলা রাখা যাবে। আমি ফেলি না, কেন কি ভালো বেশ কৌটোগুলো একটু শক্তও আছে। ওই যে এখন আমি ধুয়ে নিচ্ছি এই সমস্তগুলো, ধুয়ে তারপরে পরিষ্কার করে নেবো। দুটো কৌটোই আছে। আর এইগুলো একটু গরম জল দিলে কী হয়, এই ভিতরে যে তেল তেল ভাবটা, ওই ভাবটা চলে যায়। কিন্তু আমার তখন হাতে অতটা সময় নেই যে ওই ঘিয়ের বয়মগুলো ভালো করে ধুয়ে দেবো, তার জন্য মানে পরে আরেকবার একটুখানি জল গরম করে তারপরে ধুয়ে দিয়েছিলাম। আর এই যে এইবারটা একে একে বাসনগুলো সব কিছু ধুয়ে নেব। অনেকগুলো বাসন, অনেকগুলো। ওই যে ঝুড়িটা রেখে দিয়েছি, দিয়ে এবার ধুয়ে নিচ্ছি। আমি তো মুখে মুখে বলে বলে ভিডিও করি, আমার অভ্যাস হয়ে গেছে। এখন এখন একটু ভয়েস দিতে গেলে একটুখানি কেমন লাগে। সে যাই হোক, এখন সেইগুলো এখন ধুয়ে নিচ্ছি। নেওয়ার পর তারপরে বাসনগুলো উপর করব এবং হচ্ছে বাইরে যে বাসনের র্যাকটা আছে ওই র্যাকটাও একটু মুছে গুছিয়ে নেব। আর এই যে সব কাপগুলো একে একে ধুয়ে নিচ্ছে বন্ধুরা। এই দেখুন, একটা সংসারের কি কম কাজ, কত কাজ, তাই না? আমরা যারা ঘরের শুধু কাজ করি, তারপরে এই যে ভিডিও করি, তাদের কিন্তু অনেকখানি পরিশ্রম হয়ে যায়। সে যাই হোক, পরিশ্রম হলেও করতে হবে। এখনকার দুনিয়ায় আর কেউ বসে থাকে না, সবাই টুকটুক করে কিছু না কিছু করতেই থাকে, তাই না?
এই যে এখন এই বাসনটা ধোয়াও হয়ে গেল, এবার বেসিনটা একটুখানি ধুয়ে নেবো হাত দিয়ে। আর আমি প্রত্যেক দিন কী করি হচ্ছে যেই আমার রান্না হয়ে যায় তখন একবারে আমি বেসিন দুটো মেজে পরিষ্কার করে মুছে চলে আসি। আর এই দেখুন হচ্ছে ওই যে গামলায় কিছুটা আলু দেখলেন, আমার হাজব্যান্ড গতকাল আলু আলাদা করে নিয়ে এসেছিলো, সেটা একাদশী ছিল তো এই জন্য আমি ওই গামলাটাতে রেখেছিলাম, আমি আর ওই আগের আলুর মধ্যে মেশাইনি। এই আগামীকাল মঙ্গলবার আমরা ওই দিন থেকে মাছ খেতে পারবো, এই চার দিন পুরো নিরামিষ আমাদের। তা হচ্ছে ওই কালকে হচ্ছে আপনার এই মঙ্গলবারের দিনকে একবারে ওই পুরানো আলুগুলো বের করে নিয়ে, যেহেতু মিশে গেছে পেঁয়াজের সাথে, বের করে নিয়ে নতুন আলুগুলো ওর ভেতরে রাখবো, এই জন্য আর রাখিনি। আর আমি না বন্ধুরা খেয়ালই করিনি, ক্যামেরাটা না নিচু হয়ে গেছিলো। আমি যে ওপরের তাকটা সুন্দরভাবে গোছালাম, মুছলাম, সেটা আর আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, ঠিক আছে। আর এই যে ওপর করে করে রাখছি হ্যাঁ সমস্ত কিছু বাসন। আর এইগুলো কিন্তু আমার আগের বাসন মাজা, মানে আজ এখন যা মাজলাম সেটা কিন্তু আমি মানে তুলে ওই মানে এই ঝুড়িতে রাখিনি, ওই যেই ঝুড়িটাতে বাসন মেজে রেখেছি ওটাতেই আছে, পরে তুলে ফেলবো। আর এই যে আমি এখন জলের বোতলগুলো একে একে ঝুড়িতে নিয়ে নিচ্ছি, নিয়ে আপনার ওই যে হচ্ছে বেসিনের নিচে রাখবো, অ্যাকোয়াগার্ডের মানে সুইচটা দেবো, জলটা পড়তে লাগবে, তারপরে হচ্ছে আপনার জলগুলো পুড়ে নেবো। অনেকগুলো বোতল ফ্রিজে কিছুটা রাখতে হবে আর বাইরে কিছুটা রাখতে হবে। এই যে আমি নিয়ে চলে যাচ্ছি। এবার এই বাসনের যে র্যাকটা আছে ওই র্যাকটা একটা শুকনো কাপড় দিয়ে আমি প্রত্যেক দিন মুছে দিই, যেহেতু সাদা আর লাল তো একটুখানি হচ্ছে নোংরা হলে বোঝা যায়, এই কারণে প্রত্যেক দিন যখন আমি বাসন রেখে দিই তখন একবারে এই কাপড়টা দিয়ে একবারে এই র্যাকগুলো মানে তাকগুলো মুছে দিই। দেখবেন প্রত্যেক দিন মুছলে না একবারে অত কষ্ট করা লাগে না। আর প্রত্যেক দিন আপনি একটা জায়গা মুছে ধুয়ে পরিষ্কার করে রাখবেন, একবারে কখনোই পরিষ্কার করতে হবে না। হ্যাঁ, ডিপ ক্লিন করার সময় কষ্ট হয়, কিন্তু অতটা কষ্ট হয় না, যেহেতু আপনি আগে অনেকটাই করে রেখেছেন। এই যে এইগুলো হয়ে গেছে। এবার আলু পেঁয়াজের র্যাকটাও ওপরে ওই যে জল রাখি আর নিচে আলু আর পেঁয়াজ রাখি। এই যে হয়ে গেল। এবার এই নিচটাও ভালো করে আমি ওই মুছে দেবো, মুছে ঝাড় দিয়ে দিলেই হয়ে যাবে আমার এই বাসনের র্যাকের এই কাজটা। একে একে গুছিয়ে ফেললাম। তাহলে চলুন আবার রান্নার দিকে যেতে থাকি। তখন তো আমার মুখে কথা বলেছি, তখন গান বন্ধ হয়ে গেছিলো, ঠিক আছে। আর আমি তো বললামই ভিডিওটা বন্ধুরা শেষ করতে পারিনি, ঠিক আছে।
বন্ধুরা এই যে ডালটা সেদ্ধ হয়ে যাচ্ছে, এই যে ডালটা সেদ্ধ হচ্ছে বন্ধুরা, আর বলবেন না, স্কুল থেকে কেবল ফোন আসলো। আর এই যে ভাত হচ্ছে বন্ধুরা, কেবল স্কুল থেকে ফোন আসলো, ছোটো মেয়ের নাকি শরীরটা খারাপ লাগছে। ওর বাবা আমাকে বললো যে মেয়ের তো শরীর খারাপ লাগছে, তাহলে নিয়ে আসে। আমি বললাম যে যাও নিয়ে এসো। সকালবেলা বলছিল যে শরীরটা একটু খারাপ লাগছে খারাপ লাগছে, তা আমি মানে অতটা কানে নিইনি। আমি ভাবলাম এই রবিবার শনিবার মানে দুই দিন বাড়ি ছিল, একটু ঘুমটুম মানে দেরি করে উঠেছে, এর জন্যে কি শরীরটা একটু খারাপ লাগছে, বুঝলাম না। তা হচ্ছে যাই হোক এখন যাই হোক এখন শরীরটা খারাপ লাগছে, বাবা চলে গেল। আমিও একটু চিন্তায় পড়ে গেছি। কাজ করছিলাম ওপরে, ওই তিনতলার থেকে সিঁড়ি দিয়ে ঝাড় দিলাম, ওপরটা পরিষ্কার করলাম। যেহেতু মানে ঠাকুর ঘরে যাচ্ছি না, তাই ভাবছি কি ঠাকুর ঘরে তো ঠাকুরের পুজো করতে যেয়ে তারপরে এদিকে রান্না বান্না করতে যেয়ে আমার ওই কাজগুলো হয় না, তাই এই দুই দিন যাই হোক ওই মানে বাড়তি কাজগুলো সেরে নেবো। তাই আজকে ওই তিনতলা পরিষ্কার করে একবারে ঝাড় দিয়ে নিচে নামিয়েছি। আর ওর বাবা বলছে যে এই অবস্থায়, বললাম তাহলে যাও, একটুখানি টেনশন হচ্ছে কি হলো না হলো। স্কুল থেকে বলছে যে আপনি কি এখন আসতে পারবেন? আর ওর বাবা এই শুনে আর না আসতে পারে, যতই তার কাজ থাক, তাড়াতাড়ি করে চলে গেল। যাই হোক নিয়ে আসুক ঠাকুরেরটাকে, যেন ভালোভাবে চলে আসে বাড়ি। আসলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা জল অনেকগুলো পোড়া মানে পোড়া কমপ্লিট, আর যে কয়টা পুড়তে হবে সে কয়টা বসিয়ে দিই। আর এর মধ্যে এই যে মানে ক্লাবে অনুষ্ঠান হচ্ছে, শুধু গান বাজছে, আমি খানিকটা আবার ভয়েস রেকর্ড দিতে হবে আমার, ঠিক আছে? যাই হোক ভয়েস দিতে হবে। আর এইগুলো এখনও পোড়া বাকি আছে কয়েকটা, তাহলে চলুন।
ওপরটা সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেল, তারপরে বাসনের র্যাকটাও গোছানো হয়ে গেল, খানিকটা জল পড়া হয়ে গেছে। আর এই যে চলুন সিঁড়িটা ঝাড় দিয়ে একবার নিচে নামি। বললামই তো শরীরটা খারাপ লাগছিলো সকালবেলা, সিঁড়ি টিড়িগুলো কিচ্ছু ঝাড় দিতে পারিনি। তাহলে চলুন, ওই বোতলটা মনে হয় পোড়া হয়ে গেছে।
এই কটা দিন ধরে মানে খুব তাড়াহুড়ো হচ্ছে কাজে। আবার আজকে ভেবেছিলাম মেয়েদের স্কুল ধীরে সুস্থে এইগুলো করব, ঠিক আছে? যাই হোক একটা খবর আসলো, আর ভালো লাগে না। ছেলে মেয়ে ছোট থাকলে খুব চিন্তা, খুব টেনশন। এই আমাদের মতন সব যারা মা তারাই জানে, তাই তো বন্ধুরা? যাই হোক আমি সিঁড়িটা ঝাড় দিয়ে নিচে ঝাড় দিয়ে একবারে পরিষ্কার করে নিই। দেখুন বন্ধুরা ঝেড়েছি তো কত ময়লা বেরিয়েছে দেখুন। আর আজকে হাজব্যান্ড পুজো দিয়েছে যেহেতু, আমার ঠাকুর ঘরে তো আর কিছু কাজ নেই, আর ছুতেও পারবো না ঠাকুর ঘরে। আমি এই মানে পাঁচ দিন পুরো আমি ঠাকুর ঘরে যাই না বন্ধুরা, ঠিক আছে? যাই না, মানে কিছু ছুঁই না, নিজের কাছে খারাপ লাগে। এটা তো একটা অসুচি অসুচি, ঠাকুর ঘরে যেতে খারাপ লাগে, আমি ঠাকুর ঘরে যাই না। মেয়েরা আমার হাজব্যান্ড আছে পুজো দেয় এই কটা দিনই। যাই হোক চলুন আমি ঝাড় দিয়ে নিই, নিচে টিচে একবারে ঝাড় দিয়ে তারপরে উপরে আসছি। মেয়ে আসার আগে ভাবছি এই সিঁড়ি টিড়িগুলো ঝাড় দিয়ে নিই, তা হয়ে যাবে এখানে অনেকটা স্কুল তো অনেকটা, ওর বাবা যাবে আসবে, তাই না?
বন্ধুরা এই যে বিছানা গোছানো হয়ে গেছে, মানে বিছানা তো সকালেই তুলে ফেলি, চাদরটা ঝেড়ে আবার সুন্দর করে পাতলাম, কোলবালিশ দুটো রাখলাম। মেয়ে এখনও এসে পৌঁছায়নি, মনটা খুব অস্থির করছে, এর জন্য কোনো রকম মানে বিছানাটা গুছালাম, মানে ঘরটা গুছিয়ে রাখলাম। আজকে আর ফার্নিচার মুছলাম না। আর এই দেখুন, আর চলুন রান্নাঘর। এই যে বন্ধুরা ডালটা সোমবড়া দিয়ে ফেলেছি আমি, পাঁচফোড়ন আর শুকনো ঝাল দিয়ে, ঠিক আছে। এই যে আর একটু ফুটুক, ফুটলে নামিয়ে দেবো। আর এই যে ভাত হচ্ছে, আর ডালটা এই যে সে মানে বাটবো বলে মিক্সিতে দিয়ে রেখেছি, আর শিলপাটায় বাটবো না। পেটে ব্যথা করছে, চলো পেটে ব্যথা করছে তাহলে চলো। দেখুন বন্ধুরা ওর খুব শরীর খারাপ, এই দেখুন শুয়ে পড়েছে। সত্যি না মিথ্যে টুনটুনি? সত্যি ওর খুব শরীর খারাপ। ওর বাবা এই যে ওষুধ নিয়ে এসছে, এখন খাইয়ে দেবো, ওর পেটে ব্যথা করছে। কোনো রকমে গুছিয়ে নিয়েছি বিছানাটা। ছোটো মেয়ের শরীরটা একটু খারাপ, তাই ভাবলাম ওর দিকে একটুখানি বেশি নজর দিই। বিছানা ঘর সবই গোছানো যাবে, কিন্তু মেয়েটার তো শরীর খারাপ, আর গোছানো গোছানো তো এমনি আছে, তো গোছানোই আছে। এই দেখুন গোছানোই আছে বন্ধুরা, ঠিক আছে, ঘরটর গোছানো আছে, অপরিষ্কার নেই কোনো জায়গা। হ্যাঁ, মেয়েদের বই এখানে গোছানো থাকে, এক মেয়ের আর আর এক মেয়ের নিচে তাকে থাকে। এই যে গুছিয়ে রাখলাম, ব্যাস ঘরটা গোছানো হয়ে গেল। দেখুন বন্ধুরা ছোটো মেয়ে ঘুমাচ্ছে, আর ওর পেটে প্রচণ্ড ব্যথা হয়ে রয়েছে, যেহেতু অনেকক্ষণ ধরে ব্যথা করেছে তো, ছোট মানুষ শুয়ে আছে। গা হাত পা ওর একটু পরে মুছিয়ে দেবো। ওর বাবা বললো আগে ওষুধটা খাইয়ে দাও, ওষুধটা খাইয়ে দিয়েছি, জামা প্যান্ট চেঞ্জ করে ও শুয়ে আছে। থাক এখন আমি রান্নাটা করে নিই তাহলে, চলুন। এই যে ডালটা বেটে নিয়েছি, আর আপনার হচ্ছে এই যে আদা জিরে, আদা জিরে কাঁচা লঙ্কা ধনে আর টমেটো একসাথে বেটে নিয়েছি। আর টমেটো আর কাঁচা লঙ্কাটা রেখেছি। আর এই যে আলুটাও ভাজা কমপ্লিট। আর এই যে ডালটা বেটে কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। আর লবণ টবণ কিন্তু এখনও কিছু দিইনি। এই দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে। বন্ধুরা লবণ হলুদ আর এই কাঁচা লঙ্কাটা তো ছিলই, তার সাথে মেখে নিয়েছি। নিয়ে এই দেখুন এই গোল গোল বলের মতন করে এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। এই যে আর হয় না বন্ধুরা তাড়াতাড়ি করে, এইদিকে মানে মেয়েকে আবার আনতে চলে গেছে, বড় মেয়েকে ওর বাবা। ততক্ষণ বড়ার তরকারিটা আশা করি হয়ে যাবে, এটা হলেই হয়ে যায়, সব কিছুই হয়ে গেছে কাজ। ওই খানিক সময় একটু দাঁড়িয়েছিলাম, ভাবছি এই মনে হয় মেয়ে আসে, মেয়ের শরীরটা খারাপ শুনলাম, মানে মনের মধ্যে অস্থির। ওর বাবার আবার ফোন করছি, ওর বাবা আবার ফোন ধরছে না।
আচ্ছা বন্ধুরা, এরকম করে করে আমি এই সব সমস্ত বড়াগুলো ভেজে নেবো। তাহলে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা, আমার এই বড়ার ঝোলটা হচ্ছে, অনেকে বলে ধোকার ডাল না, এটা ধোকা না অ্যাকচুয়ালি, বড়ার মতন করে যেহেতু ভাজা, এর জন্য আমি বড়ার ডালনাই বলি। আর এই যে টমেটো দিয়ে দিয়েছি, আমি ভেবেছিলাম আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব, কিন্তু হলো না। বড় মেয়ে চলে এসছে, বড় মেয়ের আবার সাড়ে চারটের দিকে পড়া, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবে। ছোটো মেয়েকে খাইয়ে দিলাম, এই জন্য একটুখানি আর শেয়ার করতে পারলাম না, অন্য একদিন শেয়ার করবো। যাই হোক, এই যে হচ্ছে, এবার ঝোলটা টেনে গেলে আমি নামিয়ে দেবো, সব কমপ্লিট, শুধু একটু ঘি দেবো নামানো। এই যে পটল ভাজা আর বেগুন ভাজা, এই লেবু কেটে রেখেছি, আলু ভাতেটাও মেখে রাখলাম, আর ডালটা মেয়ে খাচ্ছে ওখানে রেখে। এবার বসবো খেতে, তার আগে শুনবেন আমার এখন আবার বড় মেয়ের পড়া বললাম আগে দিয়ে আসতে গেল আমার হাজব্যান্ড। এই কেবল এই দেখুন হাতাটাও ভেতরে রেখে দিয়েছি তাড়াহুড়ো করে। এই যে বন্ধুরা ভাত, আর আছে হচ্ছে এই যে আলু ভাতে মাখা দেখালাম তো, আর লেবু, এই যে ভাজা, আর এই অল্প একটুখানি ভাত রয়েছে, মেয়েকে খেতে দিয়েছিলাম, তা সেই সময় তুলে দিয়েছে, কটা ভাত খাইনি, আর একটা বড়া ভাজা রেখেছি আমার জন্য। আর এই যে ভাজা, আর এই দেখুন ধোকার ডালনা। বন্ধুরা এত সুন্দর খেতে লাগে না, কি বলবো, মানে মাছ মাংস ফেলে মানুষ খাবে, এত সুন্দর লাগে। আজকে কারণবশত আমি আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অন্য একদিন করব। এইবারটাই খেতে বসবো, দিয়ে আসলেই খেতে বসবো। এখন বাজে চারটে পঁচিশ। বন্ধুরা এখন বাজে চারটে পঁচিশ, আর আমি কেবল গাটা ধুয়ে আসলাম, নাইটিটা চেঞ্জ করিনি, যেহেতু মাছ মাংস রান্না করিনি তো এর জন্য আর নাইটিটা চেঞ্জ করলাম না। গাটা একটুখানি ধুয়ে এসে বসলাম দুটো খাওয়ার জন্য, অপেক্ষা করছি কখন আসবে উনি আর ভাত খাবো, কেন কি সেই পরশু দিন দুপুরবেলা ভাত খেয়েছিলাম। আর যেহেতু গতকাল ছিল একাদশী, আর সকালবেলাও ভাত খাইনি, পারণ সেরেছি, একটা চাল গালে দিয়েছিলাম, তারপরে তো চা খেয়ে নিয়েছি। আর আজকে আর মানে লুচি তরকারি বা রুটি কিচ্ছু করিনি, শরীর বললাম তো প্রচণ্ড খারাপ ছিল। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার সন্ধ্যাবেলা আসবো ওখানে, ঠিক আছে? তাহলে চলুন বন্ধুরা। এই দেখুন রান্নাঘর পরিষ্কার করে এই যে খাওয়া দাওয়া ফাইনালি হলো। আর এই যে সব ঢেকে ঢেকে রেখে দিয়েছি, সমস্ত কিছু গোছানো গাছানো আছে, ঠিক আছে। আর এইটা কেচে দিয়েছিলাম এই কাপড়টা একটু, এর জন্য মেলে দিয়েছি। যাই একটুখানি তাহলে রেস্ট নিয়ে নিয়ে আবার দেখা হবে সন্ধ্যাবেলা।